সাইদি সাহেব তিনি যখন আমেরিকার সফরে নাসার গবেষণাগারে গেলেন, অ্যাস্ট্রোনমি কসমোলজি নিয়ে যারা গবেষণা করে, মহাকাশ বিজ্ঞান নিয়ে যাদের গবেষণা, সাইদি সাহেব নাসার বিজ্ঞানাগারে যখন গেলেন, নাসার গবেষণাগারে সাইদি সাহেব যাওয়ার পরে দেখলেন অনেক কিছুর মধ্য দিয়ে একটি কোরআনে কারিম টেবিলের উপরে রাখা। সুবহানাল্লাহ বলবেন না? তিনি অবাক হয়ে জানতে চাইলেন যে তোমরা তো খ্রিস্টান, ইয়াহুদি, তো তোমাদের কাছে কোরআন কেন? তোমরাও কি এটা পড়ে সব উদ্দেশ্য, সবের উদ্দেশ্যে কি তোমরা কোরআন পাঠ করো? নাসার বিজ্ঞানীরা জবাব দিল, সবের উদ্দেশ্যে আমরা কোরআন পড়ি না, আমরা কোরআন পড়ি আমাদের সকল তত্ত্ব উপাত্তগুলোকে কোরআনের সাথে কানেক্টেড করতে। তো যেই জাতি যে যেই উদ্দেশ্যে কোরআন পড়ে, আসলে কোরআন তাকে সেটা দেয়। আপনি যদি হেদায়েতের মানসিকতায় কোরআনের কাছে আসেন, কোরআন আপনারে হেদায়েত দিবে। আপনি যদি অসুস্থতা, পেটের ব্যথা, চোখের ব্যথার জন্য হুজুরের কাছে যান, হুজুর যদি কোরআন পড়ে ফু দেয়, কোরআন আপনারে সেটা দিবে। আবার আপনি যদি কোরআন থেকে বিজ্ঞান বের করতে চান, তাহলে কোরআন গোটা দুনিয়ার বিজ্ঞানের তথ্য উপাত্তগুলো আপনাকে শিখিয়ে দেবে। নাকি মিথ্যা বললাম? আপনি যেই উদ্দেশ্যে যাবেন, কোরআন আপনাকে সেটা দিয়ে দেবে। তো দেখুন, সৌদি আরব আমেরিকার কাছে তেল বিক্রি করে অস্ত্র কিনে, বিরাট বিরাট অস্ত্র কিনল। কেনার পরে এই অস্ত্রগুলো সৌদি আরব কোথায় খরচ করে? জীবনে কোনোদিন সৌদি আরব কোনো কাফের রাষ্ট্রের সাথে যুদ্ধ করছে? কথা কয় না, করছে? আচ্ছা, এই যে ইসরায়েলের সাথে যে ফিলিস্তিনের সংঘর্ষ হচ্ছে, সৌদি আরব কি কিছু অস্ত্র হামাসকে পাঠায় দিচ্ছে, নাও তোমরা যুদ্ধ করো? তাই প্রত্যেক বছর তো সে অস্ত্র তো কিনতেছে, করে কি? এই অস্ত্রগুলো আবার মুসলমানদের উপর ব্যয় করে। আপনি বলবেন সর্বনাশ, তাই নাকি? অবশ্যই, আপনি খোঁজ নেন, ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে এই অস্ত্রগুলো পাঠায়। অমুক জায়গায় ইয়েমেনের ভেতরে কোথাও দাঙ্গা লেগেছে, অস্ত্র পাঠায় দাও। অমুক দেশে কিছু একটা হয়েছে, অস্ত্র দিয়ে দাও, আমার তো অস্ত্র আছে। অর্থাৎ ঘুরে ফিরে এই অস্ত্র আবার মুসলমানদের উপরেই ব্যয় হয়। ঘুরে ফিরে এই বুলেট আবার এক একটা মুসলমানের কলিজার ভেতরেই ঢুকে। আহা, এই কথাগুলো বললে অনেকের খারাপ লাগে, অনেক মানুষ সত্যকে সত্য বলে গ্রহণ করতে পারে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বললেন, ইমানদারেরা, ওয়াআইদ্দু লাহুম মাস্তাতাতুম, তোমরা নিজেরা প্রস্তুতি নাও।
আরেকজনের কাছে অস্ত্র কেনার ধান্দায় ঘোরার দরকার নাই। তোমার কাছে কোরআন দিয়েছি, কাজে লাগাও, রিসার্চ করো, গবেষণা করো, আরো আধুনিক প্রযুক্তি নিয়ে তুমি গবেষণা করো। তুমি প্রয়োজনে পার্শ্ববর্তী কোথাও গিয়ে পড়াশোনা করে ওই জ্ঞান এনে নিজের দেশে গবেষণাগার করে কাজে লাগাও। তার কারণ হচ্ছে, যেই অস্ত্রগুলো আপনি বাহিরের কারো কাছ থেকে কিনবেন, এটা মূলত তার মালিক যেই ডেস্টিনেশনে সাজিয়েছে তার বাহিরে এটা যাবে না। আধুনিক অস্ত্রগুলো যে ব্যবহার করা হয়, এই অস্ত্রগুলো কিভাবে ব্যবহার করে? যেমন গত কয়েকদিন আগে ইসরায়েল একটি মিসাইল ছুড়েছে ইরানের একজন পরমাণু বিজ্ঞানীর বেডরুমে। 10-12 তলা একটা বাসা, এই বাসার 4-5 তলার মধ্যে একজন পরমাণু বিজ্ঞানীর ফ্ল্যাট, তিনি এখানে থাকে। ইসরায়েল সবাইকে সেখানে মারার তার প্রয়োজন নাই। ইসরায়েল তার দেশে বসে চিন্তা করেছে যে অমুক বিল্ডিংয়ে অত নাম্বার ফ্ল্যাটে অমুক জানালার পাশে সে ঘুমায়, এই দেশ থেকে সে সুইচ চাপ দিয়েছে, মিসাইলটা উড়ে 2000 কিলোমিটার দূরে ঠিক ওই জানালা ফুটা করে, বিল্ডিং ফুটা করে নির্দিষ্ট একজন ব্যক্তিকে মেরেছে, বাকি কারো কিছু হয় নাই। এটা কি? এটা হচ্ছে জ্ঞান, এটা নলেজ। সে তার জ্ঞানকে এখানে কাজে লাগিয়েছে, সে তার মেধাকে এখানে খরচ করেছে, সে রিসার্চ করেছে। এই মিসাইলগুলো যে এক দেশ থেকে আরেক দেশে যায়, যাওয়ার পেছনে যে জিপিএস সিস্টেম কাজ করে। এখন আপনি অস্ত্র কিনলেন আমেরিকার কাছ থেকে, যেহেতু মূল হোতা তারা, আপনি এই অস্ত্র কোন জায়গায় খরচ করতে পারবেন এই পারমিশন তাদের থেকে নেওয়া লাগবে। আমেরিকার অস্ত্র দিয়ে কোনোদিন আপনি আমেরিকারে আঘাত করতে পারবেন না, কারণ মূল জিপিএস সিস্টেম তাদের কাছে। আপনি মিসাইল ছড়বেন, তারা জিপিএস সিস্টেম লক করে দিবে, আপনার অস্ত্র আপনার কাছে ব্লাস্ট হবে। আমেরিকার অস্ত্র দিয়ে কোনোদিন আপনি ইসরায়েলকে আক্রমণ করতে পারবেন না, ইসরায়েলের তৈরি অস্ত্র দিয়ে আপনি ইসরায়েলকে আক্রমণ করতে পারবেন না। আপনি মিসাইল ছুড়বেন, তারা জিপিএস এর রুট পরিবর্তন করে দিবে, এই অস্ত্র ঘুরে অন্য কোথাও চলে যাবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম, নিজেরা প্রস্তুতি নাও। এরপরে রব্বুল আলামিন দ্বিতীয় শব্দের মধ্যে বললেন মিন কুওয়াহ, শক্তিশালী প্রস্তুতি নাও। শক্তিশালী প্রস্তুতি কিভাবে নিবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, আলা ইন্নাল কুওয়াতার রামিয়ু, আলা ইন্নাল কুওয়াতার রামিয়ু, আলা ইন্নাল কুওয়াতার রামিয়ু। আল্লাহ তো কোরআনে বললেন যে তোমরা শক্তিশালী প্রস্তুতি নাও। এখন প্রশ্ন আসতে পারে, শক্তিশালী প্রস্তুতি তাহলে কোনটা হতে পারে? রাসূল আবার হাদিসের মধ্যে বললেন, শক্তিশালী প্রস্তুতি হচ্ছে আলা ইন্নাল কুওয়াহ আর রাময়ু, যেই বিষয়টাকে দূর থেকে নিক্ষেপ করা হয় ওটাই হবে আগামীর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রস্তুতি। সুবহানাল্লাহ বাসায় যে বলেন, বোঝেন না না? এবার একটু ভিতর থেকে অনুভব করেন তো বিষয়টা। বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র কিন্তু যেটা দূর থেকে নিক্ষেপ করে মানুষকে মারা হয়। কথা কি ঠিক কিনা? আপনি কাছ থেকে একজনকে লাঠি দিয়ে বাড়ি মেরে মারবেন, একজনকে ছুরি ঢোকায় দিবেন বা একটা গুলি করবেন, তারে তো আপনার কাছে যাওয়া লাগবে, আপনার নিজেরও তো মৃত্যুর সম্ভাবনা থাকে। কিন্তু আপনি নিজ দেশে বসে 2-3 হাজার কিলোমিটার দূর পর্যন্ত আপনার শত্রুকে টার্গেট করে সুইচ চাপ দিলেন, একটা জিনিস নিক্ষেপ হলো, উড়ে গেল 3000 কিলোমিটার, 2000 কিলোমিটার দূরে গিয়ে সেটা ব্লাস্ট হলো। আপনার নিজের মরার কোনো ঝুঁকি নাই, বাকি যাদেরকে মারবেন এদের বাঁচারও কোনো সম্ভাবনা নাই। এটা আজকের বিজ্ঞান প্রমাণ করে দেখলো সবচেয়ে শক্তিশালী বস্তুটা যেটা দূর থেকে নিক্ষেপ করা যায়। আর রাসূল 1500 বছর আগে হাদিসের মধ্যে বললেন, আলা ইন্নাল কুওয়াতা আর রাময়ু, যেই জিনিস যত দূর থেকে নিক্ষেপ করা যায় ওটাই হবে আগামীর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বস্তু। রাসূল কি বানায় বানায় বলে? সাহাবীদের মধ্যে কিন্তু ওই সময় এই বিষয়টা এত বড় আকারে হয়তো তারা বোঝেননি। তারা বুঝতে পারছেন, ও আচ্ছা দূর থেকে তীর নিক্ষেপ করি তো এতটুকুই। অথচ কোরআন এমন এক কিতাব, যত যুগ আগাবে যুগের আলোকে ব্যাখ্যা করলে দেখবেন প্রত্যেকটা যুগের সাথেই যেন এক একটা শব্দ মিলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? প্রতিটা যুগের সাথে এক একটা শব্দ মিলে যায়। রাসূল বললেন সবচেয়ে শক্তিশালী সেটা যেটা যত দূর থেকে নিক্ষেপ করা যায়।